ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি।
গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়ায় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ঢ, ঢয়ে ঢুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলুক ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নই মধ্যাহ্নই নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নয় নাপিত ভায়া দাড়ি চাঁচে। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করো। নতুন নতুন আমার চ্যানেল থেকে ভিডিও পেয়ে যাওয়া অবশ্যই।